প্রিয় দর্শক, My Vision থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম গাবতলী ঐতিহ্যবাহী গরুর হাটে। দেখতে পাচ্ছেন এখানে গরু কেনাবেচা হচ্ছে এবং একটা ষাঁড় সম্ভবত বিক্রি হয়ে গেছে। আমরা ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ষাঁড়টি কত টাকায় বিক্রি হলো। চলুন দেখি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন?
চুয়াডাঙ্গা থেকে আসছি।
চুয়াডাঙ্গা থেকে আসলেন।
জি, তিরিশ পিস,
কতগুলো ষাঁড় নিয়ে আসলেন? তিরিশ পিস। কতগুলো বিক্রি করলেন?
সাত পিস, এটাতে সাতটা
সাত পিস বিক্রি হয়ে গেছে। আসছেন কবে?
আসছে আজকে দুই দিন।
আজ দুই দিন হলো আসছেন। আচ্ছা, এই শার্টটা কত টাকা বিক্রি করলেন? দর্শক, আমরা দেখানোর চেষ্টা করি, এই শার্টটা এই মাত্র কেনা বেচা হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে টাকা গণনা করা হচ্ছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি।
বলবো কত বেচছি বলে দি, দুই লাখ নব্বই।
কত হলো বিক্রি ভাই? দুই লাখ নব্বই হাজার। কি নাম রেখেছেন এই শার্টটার ভাই?
নাম নেই ভাইয়া, গরু তো গরুই।
নাম নাই না? গরু কেমন ওজন হবে এটা?
জি, এটা সাতশো কেজির কাছে ওজন আছে টোটাল বডি।
সাতশো কেজি কাছাকাছি ওজন আছে।
জি জি,
আচ্ছা, এই শার্টটার কি বিশেষ বৈশিষ্ট্য কি যে এই শার্টটা যে নিল?
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ,
এর রং আপনার এই ধরনের রং পাওয়া যায় না, শাহিওয়াল লাল হয়, কিন্তু এর মিক্সড আছে, খয়েরি গাঢ় কালার, প্লাস হাত পা লম্বা আছে, ঝুট আছে, সব মিলিয়ে বড় ভাইরা পছন্দ করছে।
দুই লাখ নব্বই হাজার না? দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সুঠাম দেহের একটি ষাঁড়। এই ষাঁড়টি বিক্রি হয়ে গেল দুই লাখ নব্বই হাজার টাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা শাহিওয়াল জাতের একটি ষাঁড় এবং খুবই টাইট ফিটিং একটা আমরা ষাঁড় দেখতে পাচ্ছি যে এই ষাঁড়টা বিক্রি হলো দুই লাখ নব্বই হাজার। খুবই সুন্দর একটি ষাঁড়। আমরা এখানে যারা এটা কিনলো তাদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব। খুবই আমি এছাড়াও এটা ছাড়াও আমাদের এখানে বেশ কয়েকটা ষাঁড় রয়ে গেছে, আমরা সম্ভব একটু দাম জানানোর চেষ্টা করব। দর্শক, এইমাত্র এই শার্টটি কেনা বেচা হয়ে গেল। পাশে আমাদের দাঁড়ানো আছে এই ভাই, উনি এই শার্টটা নিয়েছেন। আমি একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
এই মিরপুরের থেকে মাজার রোড বাসা।
মিরপুর থেকে আসলেন, মাজার রোড থেকে আসলেন। এই শার্টটা কি দেখে কিনলেন?
এটা শার্টটা দেখছি যে এটা গঠন টটন সব দিক থেকে ভালো আছে, দেখতে শুনতে হ্যাঁ সৌন্দর্য আছে, এই জন্য কুরবানির জন্যই নিয়ত করে কিনলাম।
দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে নিলেন।
দুই লাখ নব্বই হাজার।
এটা দাম কেমন, আপনার মিট কেমন হবে এটা আনুমানিক?
এটার দাম আনুমানিক যেটা আছে এটাই মনে হয় বেশ ঠিক ইনশাল্লাহ।
হুম, আপনি কি ঠিক আছে? দাম কি বেশি হয়েছে না কম হয়েছে?
না না, এটাই ঠিক আছে।
এবছরে কি বোঝা যাচ্ছে? এবছর কিছু
এবছরে বোঝা যাচ্ছে যে এই গরু আনা হিসেবে এটার দাম মোটামুটি এটাই বেটার।
হুম হুম এরকমই, কিন্তু এটা শার্টটা কিন্তু আপনি মোটামুটি ভালো দামে কিনেছেন, মনে হয় কম টাকায় কিনেছেন এবং সুন্দর হয়েছে।
হ্যাঁ এরকমই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ কম টাকায় সুন্দর হয়েছে ইনশাল্লাহ।
কিছুদিন আগেও যে সারগুলো বিক্রি করলো প্রায় চার লাখ সাড়ে চার লাখ প্রায় কাছাকাছি ওই সারের মতো হচ্ছে।
হ্যাঁ জি জি জি।
আপনি কি এই একটাই তো কিনবেন নাকি আরো কেনার চিন্তা ভাবনা আছে?
এটা এটা নিচে আমার মামার জন্য কিনছি আমরা। আমার মামা অ্যাডভোকেট আলাউদ্দিন সাহেব, উনি মাজার কোঅপারেটিভ মার্কেটের সেক্রেটারি। হ্যাঁ ওনার বাসা হলো মাজারের পিছনে রোড, হ্যাঁ উত্তর বিশিল বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো উনি উমরায় হজে গেছে, হজে আমার মামি মামা দুজনেই গেছে। আমরা আমার মামাতো ভাই নিয়ে আমরা এই গরুটা নিতে আসি।
তা আলহামদুলিল্লাহ আজকে আইসি, আজকেই আমাদের পছন্দ হয়েছে, আমরা কিনে ফেলেছি।
ওনাদের মোটামুটি ঝামেলা মুক্তই কিনছেন না?
মুক্ত, ঝামেলা মুক্ত।
প্রতি বছর যে পরিমাণ দাম চাই এক একটা গরু সাত লাখ আট লাখ চায়, এবার মনে হয় ওরকম মনে হচ্ছে না।
হ্যাঁ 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 অনুপাতে না, সেই অনুপাতে অনেকটা আমার মনে হয় সাশ্রয় কিনছি।
আচ্ছা আমরা দেখি একটু, আমরা হাত দিয়ে দেখি। দর্শক এই সারটা বিক্রি হয়ে গেল দুই লাখ নব্বই হাজার টাকা। খুবই সুন্দর সুঠাম দেহের একটি সার আমরা দেখানোর চেষ্টা করলাম, কিনলেন দুই লাখ নব্বই হাজার টাকা। খুবই সুন্দর সুঠাম দেহের একটি সার। এছাড়াও আমাদের এখানে বেশ কিছু সার আছে, আমরা সম্ভব কিছু সারের দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি দেখে নিলেন সারটা?
মেনলি হইতাছে কোনো আর কি পেট টেট ভুড়ি টুড়ি কিছু নাই, নর্মালি হইতাছে হাইটটা চওড়ায় মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ ভালো মিলাই দিছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এই প্রতি বছরই তো আপনারা সার কেনেন মনে না?
এই তো। ইয়েস, হ্যাঁ।
এবছর কেমন মনে হচ্ছে বাজারে?
বাজার একটু বেশি, অত বেশি না আর কি, একটু সামান্য বেশি আর কি।
প্রতি বছরে নেয় মনে হয় যে এবার একটু কম টাকায় মনে হয় সারগুলো পাওয়া যাচ্ছে নাকি?
মোটামুটি, হ্যাঁ মোটামুটি বলা যায়। কম কম টাকায় বলাটা একটু টাফ, কিন্তু মোটামুটি যত।
পাওয়া যাচ্ছে না? না, প্রতি বছর যে পরিমাণ ঝামেলা থাকে এবার কিন্তু ঝামেলা মুক্তই এবার সারগুলো কেনা হচ্ছে, ক্রেতাও কম, আবার বড় সারগুলো আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, এবার তো ক্রেতাও কম ওই হিসাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এই সারটা কি দেখে নিলেন?
এটা হচ্ছে মানে আমাদের চোখে খুব ভালো লাগছে, মানে হ্যাঁ হ্যাঁ দেখতে ভালো, এই এটাই হচ্ছে মেইন কথা আর কি, যে দেখতে খুব ভালো লাগছে এই জন্য আর কি নেয়া আর কি।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, মানে সবারই পছন্দ অনুযায়ী বলে নিলেন না?
হ্যাঁ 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 সবারই চোখে এটা খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এখন আমাদের আসে মেইনগুলোর কাছে আসে। কি অবস্থা, কেমন আছো তোমরা?
ভালো।
শার্টটা কেমন লাগছে? পছন্দ হয়েছে শার্ট?
ভালো।
হ্যাঁ, কি বুঝলা এই শার্টটা বলো, কি দেখে পছন্দ হলো এই শার্টটা?
এই সাথে এই সাথে কালারটা হচ্ছে একদম লাল একটু তাক।
হ্যাঁ, কালারটা লাল, এই জন্য সুন্দর হয়েছে না? স্কুলে যাও, একটা কবিতা বলো না দেখি কেমন বলো।
Johnny Johnny yes Papa, eating sugar no Papa, কিজে telling লাই ওপেন মা হা হা হা।
বাবা সুন্দর সুন্দর সুন্দর। কি অবস্থা তোমার?
আমি আমি সাতটা কি বাসা গয়া।
এই শার্টটা তুমি কি দেখে নিলে, কি পছন্দ করলা? হ্যাঁ দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম, আমাদের ছোট কিছু বাবু আসছে সার কেনার জন্য এবং ওনারা বলছে যে খুব কালারটা ভালো লাগছে এই জন্য। ধন্যবাদ ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুঠাম দেহের সারগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর সুন্দর সার এখানে নিয়ে আসা হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এই সারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই শার্টটা দেশালের সাথে ব্রাহ্মা কুরাস, ঘাড়ের গদ্দান দেখছেন?
হুম হুম ঘাড়ে গর্দান দেখেছি, বিশাল বড় গর্দান, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি এটা দাম চাচ্ছি পাঁচ লাখ বিশ হাজার টাকা, কিনা বেচা আলাপের।
কেনা বেচা কত? একটু মানে হালকা একটু রেখে হাতে রেখে বলবেন।
আমার সাড়ে চার লাখ টাকা বেচার নিয়ত আছে।
সাড়ে চার লক্ষ, চার লক্ষ, সাড়ে চার লক্ষের নিচে আসবে না, সাড়ে চার লক্ষই লাগবে না।
জি, মানে এক টাকা কম হলেও বেচবো না, সাড়ে চার লক্ষই লাগবে।
দর্শক দেখতে পাচ্ছেন একটা সুঠাম দেহের একটা ষাঁড়। এই ষাঁড়টি ভাইজান বলছে, সাজ্জাদ ভাই বলছে যে সাড়ে চার লক্ষ টাকা হলো বিক্রি করবে। তবু আপনারা আলোচনা সাপেক্ষে হয়তো বা এখানে আর একটু প্লাস মাইনাস হবে, মাইনাস হবে নাকি ভাই?
না না ভাইয়া, জায়গা নেই না।
মাইনাস হবে না, জায়গা নাই। সাজ্জাদ ভাই, এটা কি জাতের ষাঁড় ভাই?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, সব এইবার সব শাহিওয়াল।
সবগুলো মনে হয় শাহিওয়াল আপনাদের নাকি? ভাই এই ষাঁড়টা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার বাটার রেট।
জি না, যোগ আলো আলাপ
আলাপ আলোচনা আছে, আমরা একটু বাটার রেট বলতে পারবেন?
না, বাটার রেট এই যে এইটা বাটার রেট।
আচ্ছা, ওইটা বাটার রেট।
জি,
আচ্ছা, এটা আপনার হাতে রেখে বলেন। দর্শক আমরা এখন যে সারগুলো দেখাবো সম্ভাব্য দাম জানানোর চেষ্টা করছি এবং এখানে সারগুলো হয়তো বা দশ বিশ হাজার টাকা হাতে রেখে সাজ্জাদ ভাই বলবে, আমরা সেইভাবে এই সারগুলোর দাম জানানোর চেষ্টা করি। ভাইজান তাহলে এটা কেমন দাম চাচ্ছেন ভাই? বিশ হাজার টাকা হাতে রেখে রাখেন, বলেন।
তিন লক্ষ বিশ।
তিন লাখ বিশ, তিন লাখ বিশ হলে এটা বিক্রি করবেন, তারপরে আলোচনা সাপেক্ষে যেটা হয়।
জি জি,
কত মন ওয়েট হবে এটা?
এটা আপনার মাংস আছে আট মণ।
আট মন মাংস হবে না?
জি জি জি,
আচ্ছা, পাশেরটা আমরা একটু দেখি ভাই, আমরা খুবই সংক্ষেপে শেষ করে দেবো। এই সারটা ভাই কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটা একটা দেশাল জাতের সার, ওর কুচ দেখছেন?
এটা কি দেশাল?
জি জি জি,
দেশাল। আপনার চোটটা তো খুব সুন্দর একটা চোট, লাথি মাথি মারবে না তো? দর্শক দেখতে পাচ্ছেন চোটটা দেখছেন প্রচুর পরিমাণে এখানে হেলে গেছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এই সারটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা তিন লক্ষ ষাট হাজার টাকা। এটাও বাটার রেট আপনার সাড়ে তিন লাখ টাকা লাগবে।
তিন লক্ষ ষাট। বাটার রেট সাড়ে তিন লক্ষ টাকা। সাড়ে তিন লক্ষ টাকা নিচে হবে না নাকি?
না কত?
আলোচনা সাপেক্ষে।
জি জি,
দর্শক আমরা এখন যে সারগুলো দেখাচ্ছি মোটামুটি একটা সম্ভাব্য আমরা দাম জানানোর চেষ্টা করছি, এর মধ্যে হয়তোবা একটু মাইনাস হবে, আপনারা আলোচনা সাপেক্ষে এই সারগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। তাহলে ভাই এটা হলো একদম
তিন লক্ষ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ। ওজন কত আছে?
ওজন আপনার টোটাল বডি সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো কেজি। দর্শক দেখতে পাচ্ছেন এই সারটির ওজন আছে সাড়ে সাতশো কেজি। ভাইজান বলে দিচ্ছে তিন লাখ চল্লিশ। আবার এই পাশে আমরা একটা সার আছে, এই সারটা দেখানোর একটু চেষ্টা করি। মিয়া ভাই এই সারটা কোন জাতের?
এটা আপনার ইন্ডিয়ান একটা জাত।
ইন্ডিয়ান জাত। এটা ওয়েট কেমন হবে?
এটা টোটাল ওয়েট আপনার সাড়ে ছয়শো কেজি আছে।
সাড়ে ছয়শো কেজি। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে এরা আপনার তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ। বাটার রেট কত?
কুড়ি রাখবো।
কুড়ি।
জি
মোটামুটি তিন লাখের নিচে আসবে নাকি?
না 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 না, আমার কিনাও নেই ভাই।
তিন লাখের নিচে আসবে না। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি যে ভাই আসছেন হলো কুষ্টিয়াতে না চুয়াডাঙ্গা থেকে।
না, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে উনি নিয়ে আসছে বেশ কিছু সার নিয়ে আসছে। অলরেডি ষাটটা সার বিক্রি হয়ে গেছে এবং এ সারগুলো বিক্রির পর্যায়ে চলছে। আমরা মোটামুটি আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করছি। এটা ওজন কেমন হবে মিয়া ভাই?
সাড়ে ছয়শো কেজি টোটাল বডি ওয়েট।
সাড়ে ছয়শো কেজি। আমরা পাশেরটা একটু দেখি, আমরা এটা এটা একটু সরা দিই ভাই। মিয়া ভাই এটা কোন জাতের সার?
শাহিওয়াল জাতের।
শাহিওয়াল। ওয়েট কেমন হবে?
এটা আপনার সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত হলে বিক্রি করবেন? এটা
ওটা দাম চাচ্ছে দুই লক্ষ সত্তর।
দাঁত হয়েছে তো সবগুলো নাকি?
জি জি, সব ছয় দাঁত চার দাঁত।
আচ্ছা, এটা কি ছয় দাঁত না চার দাঁত? এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত। জি,
আচ্ছা আচ্ছা। বাটার রেট কত ভাই এটা?
এটা আড়াইশো জি
আড়াইশো। আড়াইশো হলো বিক্রি করুন। আমরা পাশে আর একটা সার আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করি। দর্শক, এটাও খুবই মনে এটা দেশাল সার মনে হচ্ছে নাকি ভাই?
জি, এটা দেশাল।
এটা দেশাল সার। এটা তো কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, এটা বাটার রেট কেমন ভাই?
এটা তিনশোর আশেপাশে গেলে বিক্রি আছে।
তিনশোর আশেপাশে অথবা তিনশোর নিচেও হতে পারে।
জি,
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে কিছু এখানে সার আছে এবং প্রতিটা সারই প্রায় কিন্তু কাছাকাছি আঠারো বিশ উনিশ এরকম হবে। আমরা মোটামুটি আপনাদের সম্ভাব্য জানা দাম জানানোর চেষ্টা করছি এবং এখানে আপনারা এসে দামাদামি করে কিন্তু সারগুলো ক্রয় করতে পারবেন। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা সাইওয়াল।
শাহিওয়াল, সুন্দর একটা সার ভাই।
জি,
এটা কতদিন লালন পালন করছেন? এটা
এটা সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ। বাটার রেট
এটা তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। তিনের নিচে আসবে না?
না, এটা না না,
হ্যাঁ, তিনের নিচে আসবে না, বেশি কম বেশি বলেন না। দর্শক, আমরা এখানে দেখানোর চেষ্টা করি খুবই সুঠাম দেহের কিছু সার আমরা দেখানোর চেষ্টা করছি। চুয়াডাঙ্গা থেকে ওনারা আসছে এবং এই সারগুলো কিন্তু খুবই মজার সারগুলো এখানে বিক্রি করা হচ্ছে। আসেন ভাই, তারপর এটা দেখি। এটা ভাই কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটা দেশাল।
দেশাল, কত দাম চাচ্ছেন এটা?
এটা তিন লক্ষ তিরিশ।
তিন লক্ষ তিরিশ। ওয়েট কেমন আছে?
এটা ওয়েট আছে ছয়শো কেজির কাছাকাছি।
ছয়শো কেজির কাছাকাছি। দর্শক, আমরা শুধু আপনাদেরকে একটু ওয়েট এবং দাম কেমন সেটা সম্ভব আমরা জানানোর চেষ্টা করছি। এখানে বেশ কিছু সার আছে, এই জন্য আমরা সংক্ষেপে এটা দেখিয়ে শেষ করব। এটা ভাই কোন জাতের ভাই মিয়া ভাই?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা সাতশো কেজি বডি, এটা সাতশো সাতশো প্লাস।
সাতশো কেজি হবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার দাম আছে তিন লক্ষ সত্তর।
তিন লক্ষ সত্তর। বাটার রেট কত?
বাটারের সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ। না তিনের নিচে আসবে?
না, এটা বড় গরু ভাইয়া।
বড় গরু না?
জি,
আচ্ছা, এই সারটা কি দেখে সাধারণ ক্রেতারা এটা নেবে?
এটার আপনার গলার শিং আছে ভালো, ঝুট আছে ভালো, হাইট আছে ভালো, সব মিলিয়ে ভালো গরুটা।
হ্যাঁ, সব মিলে ভালো, এই জন্য এটা পছন্দ করবে। আর এই পাশেরটা ভাই, এটা এটা তো চুট্টোটা একবার নিচে নেমে আসছে না?
এটা নিচে দেখেন, নিচে দেখেন ভাইয়া, নিচে দেখেন।
নিচে, বা বিশাল বিশাল সার। দর্শক দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের একটা শাহিওয়াল সার এটা। এটা ভাই ওজন কেমন হবে ভাই?
এটার ওজন আছে সাতশো কেজি।
সাতশো কেজি। দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লক্ষ। বাটার রেট কত?
চার লক্ষ তিরিশ।
চার লক্ষ তিরিশ। না চারের নিচে আসবে?
এটা কথাবার্তার মাধ্যমে।
সময় হলে চারের নিচেও আসতে পারে। দর্শক, আমরা মোটামুটি সম্ভাব্য একটা দাম জানানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ভাই কিন্তু বেশ কিছু টাকা হাতে রেখেছেন। আপনারা এখানে এসে আলোচনা করে এবং আশেপাশে আরও বেশ কিছু ব্যাপারী আছে, ওনারাও যে সারগুলো বিক্রি করছে কেমন দাম চাচ্ছেন দুটা উভয় মিল করে কম্পেয়ার করে এখানে আপনার এই সারগুলো সংগ্রহ করবেন।
দাম চাচ্ছি চার লক্ষ বিশ।
চার লক্ষ বিশ।
জি,
কেনা বেচা কত বাটারে?
এক বিশ হাজার এদিক ওদিক করা যাবে।
এক বিশ কিছু কম বেশি হবে। দর্শক আমরা এই পাশে আসলে একই কোয়ালিটি সার, এই জন্য আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। ওই পাশে কিছু বড় সার আছে, আমরা ওই সারগুলো একটু দেখানোর চেষ্টা করি। মিয়া ভাই, এটা কি জাতের সার ভাই? এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল জাতের,
কেমন ওজন হবে এটা?
এটা ওজন আছে আপনার সাতশো কেজি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার তিন লক্ষ সত্তর।
তিন লক্ষ সত্তর। তিনের নিচে আসবে নাকি?
না, এটা উপরে যাওয়া লাগবে, সাড়ে তিনশোর কাছাকাছি, সাড়ে তিনশোর আশেপাশে।
কত? উপরে, তিনের উপরে যেতে হবে, সাড়ে তিনশো আশেপাশে অথবা তিনের কাছাকাছি নাকি?
না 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 না,
আর দর্শক দেখতে পাচ্ছেন এটা, এই সারটি খুবই সুন্দর একটি সার। দেখেন শাহিওয়াল সার, আপনারা এখান থেকে দেখে এবং আশেপাশে যে আরও বেশ কিছু এখানে সার রয়েছে, আপনারা কম্পেয়ার করে কেমন দাম হবে তারপর আপনারা এখানে সারগুলো সংগ্রহ করবেন। আর এই পাশে আমরা একটু দেখার চেষ্টা করি ভাই, বড় কিছু সার। এটা এটা ছোট না?
এটা সোল্ড আউট।
আচ্ছা, এটা এটা ওটা ওটা সোল্ড হয়েছে না? ও, এটাই তো মনে হলো নাকি?
জি জি, এইটা এইটা
আচ্ছা, এটা তো বিক্রি হয়ে গেল দুই লাখ নব্বই হাজার টাকা। আমরা এই পাশে এই একটা সার আছে, এই সারটা কেমন দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটা দাম চাচ্ছি আপনার, এর বডি এটা আছে সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো কেজি।
জি জি,
প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি চার লক্ষ ষাট ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট হাজার। কেনা বেচা কত ভাই? বাবারে,
কিনা বেচা সাড়ে তিনের আশেপাশে থাকতে হবে।
সাড়ে তিনের আশেপাশে। আচ্ছা, তারপর আমরা দেখি যেখানে একটা বড় সার আছে, আমরা যেটা দেখাই একটু। বা এটা তো বিশাল বড় সার, এটা কি উঁচু করে বাঁধিয়েছেন বলে কি মনে হচ্ছে নাকি?
না ঠিক আছে,
সামনে তো আবার একটু মাটিও ফেলছেন নাকি?
এই গরুগুলো আপনি আছে লাইভ নেন, কিন্তু দাম আলোচনা সাপেক্ষে।
এটা হচ্ছে কোনো দাম বলা যাবে না নাকি?
এখানে যে কটা আছে আর দাম বলার মতন গরু নেই।
দাম বলার মতো নাই, সম্ভাব্য বলা যাবে না।
না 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 না, ওটা আলাপের মাধ্যমে হবে।
হ্যাঁ
কাছে আসুক, ভাইদের সাথে বাঁধবে না, যে ভাইরা নেবে কাছে এসে দাম দর করে নেবে।
না, একটা সম্ভাব্য একটা দাম চাইলে তো তারা আসবে কাছে, না তা বলা যাবে না।
না সম্ভব না না না,
দর্শক এখানে বেশ কিছু সার আছে, এক্সক্লুসিভ সার, ওনারা কোনো দাম বলতে চাচ্ছে না। আপনারা এখানে এসে ওনাদের সাথে সরাসরি এসে কথা বলে তারপর নিতে হবে।
তাদের ভালো লাগলে আলাপ আলোচনা করে তারা নিতে পারবে।
মানে আনুমানিক একটা আমাদের ধারণা দেন যে কেমন হবে।
না, কোনো আনুমানিক ধারণা নেই ভাইয়া, না আনুমানিক কোনো ধারণা নেই।
হ্যাঁ, এটা কোনো কথা বললেন ভাই?
দাম চাচ্ছি যে কম বেশি যার সাথে হবে সেইভাবে দেবো।
এটা ওয়েট কেমন হবে?
এগুলোর সব বডি ওয়েট আছে, এটা সাড়ে আটশো কেজি আছে।
সাড়ে আটশো কেজি।
জি,
দর্শক এই পাশে আরেকটা সার আছে, এটা কোন জাতের সার ভাই? এটা
এটা আপনার আসছে রাঁচি সাইওয়াল।
এটাকে দাম বলা যাবে না?
এই জোড়ায় দাম বলা যাবে, এই দুইটা জোড়ায় দাম বলা যাবে।
হ্যাঁ, জোড়ায় কেমন বলেন তো? এই জোড়ায় দুটো
এই দুইটা জোড়া জোড়ায় চাচ্ছি ষোলো লাখ টাকা,
ষোলো লাখ। কম কেমন কত হবে আনুমানিক?
কম আছে, পনেরো লাখ টাকা বেচার নিয়ত আছে।
পনেরো লক্ষ টাকা বেচার নিয়ত আছে, হয়তো বা এখানে বারো চলে আসতে পারে নাকি?
জি না না না, কোনো সুযোগ নেই।
হ্যাঁ, কোনো সুযোগ নাই। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে বেশ বিশাল দুটি সার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই বলছে যে পনেরো লক্ষ টাকা হলে এই সার দুইটি বিক্রি করবে, এবং এই সারটা আমরা তো দাম জানতে পারলাম না, ওনারা বলতে চাচ্ছে না। আর পাশে আমাদের এই দুইটা সার আমরা বড় আছে, আমরা এটা দেখে শেষ করবো। বাবা, দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু এটা একটা বিশাল একটা ষাঁড়। এটার ওজন কেমন হবে মিয়া ভাই?
এটার ওজন আছে সাড়ে নয়শো কেজির প্লাস।
সাড়ে নয়শো প্লাস। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লক্ষ। এটা দাম বললেন, ওইটা বললেন না, কারণ কি?
ওটা এক্সক্লুসিভ, তারপরে ওটার দামের হিসাব নেই।
আচ্ছা, এক্সক্লুসিভ অন্যরকম একটা ষাঁড় না? এটা কেনা বেচা কেমন হবে ভাই?
এটা বেচা কিনা আলোচনা।
আলোচনা সাপেক্ষ হবে। আচ্ছা, এই পাশেরটা কেমন কি দাম চাচ্ছেন?
এই একই, এটা দুইটা জোড়াই।
জোড়ায় না?
জি।
আমার শেষ করে দে ভাই, শেষ করে দে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটা ষাঁড় বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক, আমরা এতক্ষণ সাজ্জাদ ভাইয়ের সাথে কিছু সার নিয়ে আলোচনা করলাম, কেমন দামে এখানে সারগুলো বিক্রি করা হবে সম্ভাব্য একটা আমরা দাম জানানোর চেষ্টা করলাম। সাজ্জাদ ভাই কিন্তু অনেক বেশি দাম বলেছে কোথাও কোথাও। আপনারা এখানে আশেপাশে আরও কিছু ব্যাপারীর এখানে সার আছে, আপনারা ঘুরে দেখবেন এবং ওনার যে দামটা চাইলো ওই দামের সাথে কম্পেয়ার করে আপনারা এখান থেকে সার সংগ্রহ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।